তোমাকে ছেড়ে কথা বলাবে না বন্ধু। এ হুঁশিয়ার সিপিএম বন্ধুদের বলে দিতে চাই, এ হুঁশিয়ারি বিজেপি বন্ধুদের বলে দিতে চাই মঞ্চ থেকে, আপনারা হুঁশিয়ার থাকুন। আলতু ফালতু কথা বলার চেষ্টা করলে, যে হাত তুলে কথা বলার চেষ্টা করবেন সে হাত ভেঙে চুরমার করে দিবে তৃণমূল কংগ্রেস কর্মীরা, এটা আপনাদেরকে বলে রাখছি। পাশাপাশি ভাবে
রাজ্যের মন্ত্রী উদয়ন গুহর পর বিরোধীদের হাত ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দিলেন মালতীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মালদা জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি। ক্ষমতা থাকলে ময়দানে নেমে দেখান পাল্টা বিজেপি। আবারও বিস্ফোরক মন্তব্য মালদা জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সির। বিরোধী অর্থাৎ বিজেপি সিপিএম কর্মীদের হাত ভেঙে দেওয়ার হুঁশিয়ারি নিদান দিলেন বিক্ষোভ সমাবেশ মঞ্চ থেকে মালতীপুর বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়ক তথা জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি। বিক্ষোভ সমাবেশ মঞ্চে জেলা সভাপতি তথা মালতীপুর বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়ক আব্দুর রহিম বক্সি জানান, আমাদের দেশ স্বাধীন দেশ, গণতান্ত্রিক পদ্ধতিতে কয় প্রত্যেকটা মানুষ গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে তাদের দাবি দাওয়া আদায় করবে। এটাই তো স্বাধীন ভারতবর্ষ। আজকে এই গণতান্ত্রিক পদ্ধতিতে যে সরকার গরিব মানুষের কথা বলে, সেই সরকারকে ভেঙে দেওয়ার যদি কেউ চক্রান্ত করে, সাধারণ মানুষ তোমাকে ছেড়ে কথা বলবে না। এই হুঁশিয়ারি সিপিএম বিজেপি বন্ধুদের বলে দিতে চাই। এই মঞ্চ থেকে আপনারা হুঁশিয়ার থাকুন। আলতু ফালতু কথা বলার চেষ্টা করলে যে হাত তুলে কথা বলার চেষ্টা করবেন, সেই হাত ভেঙে চুরমার করে দেবে তৃণমূল কংগ্রেস কর্মীরা। গঙ্গা ভাঙন প্রতিরোধ ও ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের দাবিতে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে মামলা তৃণমূল কংগ্রেসের ডাকে রতুয়া স্ট্যান্ডে মিছিল ও পথসভার মঞ্চ থেকে এমনই বিস্ফোরক মন্তব্য করলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি মালতীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক আব্দুল রহিম বক্সি।
আন্দোলন করো, অন্যায় হলে তার বিরুদ্ধে আন্দোলন হবে। এটা আমাদের দেশ, স্বাধীন দেশ, গণতান্ত্রিক পদ্ধতিতে প্রত্যেকটা মানুষ গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে তার দাবি দাওয়া আদায় করবে। এটাই তো সেই স্বাধীন ভারতবর্ষ। তাহলে সেই স্বাধীন ভারতবর্ষের গণতান্ত্রিক আন্দোলনের নামে যদি কোনো সরকার, যে সরকার গরিব মানুষের কথা বলে, সেই সরকারকে ভেঙে দেওয়ার যদি কুচক্রান্ত করো, তাহলে সাধারণ মানুষ তোমাকে ছেড়ে কথা বলবে না বন্ধু। এ হুঁশিয়ার সিপিএম বন্ধুদের বলে দিতে চাই, এ হুঁশিয়ারি বিজেপি বন্ধুদের বলে দিতে চাই মঞ্চ থেকে, আপনারা হুঁশিয়ার থাকুন। আলতু ফালতু কথা বলার চেষ্টা করলে, যে হাত তুলে কথা বলার চেষ্টা করবেন সে হাত ভেঙে চুরমার করে দিবে তৃণমূল কংগ্রেস কর্মীরা, এটা আপনাদেরকে বলে রাখছি। পাশাপাশি ভাবে।
জেলা তৃণমূল সভাপতি ও মালতীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক আব্দুর রহিম বক্সির মন্তব্যের জবাব দিতে গিয়ে রতুয়ার সিপিআইএম এরিয়া কমিটির সম্পাদক নজরুল ইসলাম বলেন, তারা এই সমস্ত মন্তব্যের গুরুত্ব দিতে চায় না। গোটা রাজ্যের যে পরিস্থিতি চলছে তার নেত্রী এবং রহিম বক্সি ভয় পেয়েছে।
কিন্তু কথা যেটা হচ্ছে যে এই প্রথম গোটা রাজ্যে যা ঘটছে তা দেখে তার নেত্রীও ভয় পেয়েছে, আর রহিম বক্সি ভয় পেয়েছে দুটো কারণে। নির্বাচনে ও এবার শেষ আছে রতুয়া এলাকায়, এবং ও তার সভাপতির পদ থাকবে কি না এটা সংশয় দেখা দিয়েছে। এখন ও মমতা ব্যানার্জিকে দেখাতে চাইছে আমি কত বড় জঙ্গি নেতা আছি, আমি সিপিএম কংগ্রেস বিজেপি সবাইকে দমন করতে পারবো। নিজের পদ টিকাবার জন্য ওকে এইসব কথা বলতে হয়। আর রহিম বক্সির কথার জবাব দিতে আমাদের ঘৃণাবোধ হয় এই কারণে যে ওই লোকটা তো উত্থান হচ্ছে বামপন্থীদের সঙ্গে থেকে আজকে বামপন্থীদের ও হাত পা কেটে নেবে। তো ও তো আরএসপি ছিল, তারপরে তৃণমূলে গেছে, কালকে যদি অবস্থা বেগতিক দেখে ও বিজেপি যে ক্ষমতায় আসবে ওর মনে হয় ও চলে যাবে বিজেপিতে। সুতরাং ওরা রাজনীতিক না, এরা হচ্ছে করে খাওয়া, লুটে খাওয়া ধান্দাবাজ, যেদিকে ধান্দা হবে সেই দিকে যাবে। সুতরাং মানুষকে ভয় পাইয়ে দিয়ে লুটতে গেলে তো মানুষকে ভয় পাওয়াতে হবে, ভয় পাওয়াতে চাইছে, কিন্তু পশ্চিমবাংলার মানুষ তো আর ভয় পাবে না, গোটা বাংলা জেগে গেছে।
অন্যদিকে বিজেপি নেতা গৌরচন্দ্র মণ্ডল জানান, তৃণমূল জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি বিভিন্ন সময় বিভিন্ন বিরোধীদের হাত পা কেটে নেওয়ার ঘর ছাড়া কথা বলেন। আমরা কেউ চুপ করে নেই, দম থাকলে ময়দানে আসুন, গণতন্ত্রই আপনাদের হিসেব বুঝিয়ে দেবে। পুলিশ না থাকলে তারা কোনো মিটিং মিছিল করতে পারবে না। এদেরকে পশ্চিমবঙ্গের লোক ভালোবাসে না। উপরে পিসি ভাইপো দুর্নীতি করছে এবং নিচু তলার এই রহিম বক্সির মতো নেতারা দুর্নীতি করছে।
উনি অর্থাৎ মালদা জেলা তোলামূল দুর্নীতিবাজের সভাপতি বক্সিবাবু না বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেন। এর আগেও বলেছেন ঘর ছাড়া করে দেবো, থাকতে দিব না, এবারও বলছেন হাত পা ভেঙে দেবো। আর অতই দম থাকে আসুক না ময়দানে, আমরা কেউ চুরি পড়ে নাই। আর মানুষ গণতন্ত্র পরিচালিত এই পশ্চিম বাংলায় গণতন্ত্র শেষ কথা বলবে, আমরা তো দূরের কথা, জনগণই আপনার হিসাব বুঝিয়ে দিবে। কারণ এই পুলিশ, বাংলার পুলিশ তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে। আজকে পুলিশ না থাকলে একটা সভা মিছিল করতে পারবেন না, লোকজন নাই, আপনার আপনাদেরকে কেউ ভালোবাসে না। শুধু দুর্নীতি গোটা পশ্চিমবাংলায়, উপরে পিসি ভাইপোর দুর্নীতি, সর্বত্র ক্ষেত্রে কাটমানি আর সমস্ত টাকার জন্য মানুষের ইজ্জত পর্যন্ত বিক্রি করেন আপনারা। আর এখানে বক্সিবাবু আপনার টিম নিয়ে গোটা মালদা জেলাকে লুটছেন, সেই লুট আর এই গণ মানুষ হতে দেবে না। আর গেল বিজেপির কথা, আপনি যখন তখনই বিজেপিকে হুমকি দেন, ময়দানে আসুক না, ক্ষমতা থাকলে আসুক, আমরা চুরি পড়ে কে নেই, এক আঙ্গুল দেখালে দু আঙ্গুলের জবাব আমরা কি করে দেবো সেটা আমরা জানি। আর শুনুন, আপনি একা ঘুরুন, দু চারটা পুলিশ নিতে যাচ্ছেন, আমরা তো দূরের কথা, জনগণই আপনার হিসাব চুকিয়ে দিবে। আর বড় বড় কথা বলছেন, সমস্ত ক্ষেত্রে একটা কাজ নয়, সমস্ত ক্ষেত্রে দুর্নীতি, যত কাজ হচ্ছে শুধু কাটমানি আর কাটমানি, গোটা মালদাটাকে গণতন্ত্রকে ধ্বংস করছে, মালদার মানুষকে বিপদে ফেলছেন এবং সেখানে সর্বত্র ক্ষেত্রে দুর্নীতি করছেন। যতটা কাজ হচ্ছে কাজে কম, শুধু কাটমানি আর কাটমানি, নিচে লেভেল থেকে উপর লেভেলে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.